হ্যালো বন্ধুরা, চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে 10,000 টাকা 11 ক্লাসের মোবাইলের জন্য। তো চলুন ভিডিওটা A to Z আমি একটু টাইম নিয়ে দেখবেন, অবশ্যই ক্লিয়ার করে দেবো। তবে ভিডিওটা আমি ফিল আপ না করে দেখাচ্ছি, বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বাকি বলে দেবো। তো প্রথমে আছে নেম অফ the school, যে স্কুলের নাম। তারপরে সার্কেল, সার্কেলটা হচ্ছে কিছু এরিয়া ভিত্তিক কিছু স্কুল নিয়ে যেটা গঠিত হয়েছে তার নাম। তো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান যদি হয়ে থাকে কারোর বাড়ি, তাহলে সে বুঝতে পারবে। তাদের হচ্ছে কালনা সার্কেল, কাটোয়া সার্কেল, বর্ধমান সদর সার্কেল। তো এটাই। আর যদি ভালোভাবে বিষয়ে জিজ্ঞাসা বা বুঝতে অসুবিধা হলে স্যার বা স্কুলে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে আশা করি ক্লিয়ার করে দেবে। নেক্সট হচ্ছে ব্লক, কোথায় যাদের ব্লক আছে ব্লক, ডিস্ট, যেখানকার যা ডিস্ট সেটা দিয়ে দেবে। নেম অফ the student, স্টুডেন্টের নাম, মোবাইল নাম্বার, গার্জেন আছে, মোবাইল নাম্বার, স্টুডেন্ট নিজের নাম্বার, আধার নাম্বার, আধার সম্পূর্ণ যে 12টা নাম্বার আছে অবশ্যই সম্পূর্ণ এগুলো ভালো করে দেবেন, কারণ এগুলো খুব দরকার। ক্লাস 11 ক্লাস দিয়ে দেবেন, সেকশন যা সেকশন আর সেকশন, রোল নম্বর যা আছে তাই। Name of the its appearance in the bank account, ব্যাংকের অ্যাকাউন্ট যে নাম আছে সঠিক নামটা সেটা দেবেন। নেম অফ the bank, ব্যাংকের যা নাম সেটা বসাতে হবে। ব্রাঞ্চ, যেখানকার ব্রাঞ্চ আছে সেটা লাগবে, বসাতে হবে। তারপর আছে আইএফসি কোড, আইএফসি কোড যা আছে সেটা বসাতে লাগবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যা আছে বসাতে লাগবে। এগুলো সম্পূর্ণ নিজের যে ব্যাংক পাসবুক আছে সেখানে পেয়ে যাবে। তো এগুলো ভালোভাবে বসাতে লাগবে, এটা হলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটু ভুল হয়ে গেলে কিন্তু তার অন্য জায়গায় ঢুকে যাবে। তো অলওয়েজ চেক করে ভালো করে বসাতে লাগবে, ওকে। তো নেক্সট হচ্ছে copy of cancel cheque, bank passbook, এগুলো ওর সঙ্গে লাগবে, তো দিতে হবে। Full signature of the guardian, full যে সিগনেচার আছে গার্জেনের সিগনেচার, বাবা বা মা, তার লাগবে। Full signature of the student, স্টুডেন্টের ফুল সিগনেচার। I Shri oblique Shrimati যা আছে, মানে ছেলে হলে শ্রী, মেয়ে হলে শ্রীমতী, তো তার নাম দিয়ে do hereby that be above noted. এটা পুরো বিষয়টা হচ্ছে এটাই যে শ্রী এই মর্মে ঘোষণা করছি যে উপরে উল্লেখিত তথ্যটি আমার সন্তান অভিহিত। তারপর নেক্সট এটা আছে তার মা বা বাবা যিনি আছেন, শ্রী অবলিক মিস মানে কুমারী, তার নাম দিয়ে and the Aadhaar of my ward and so beneficiary and the Swapna scheme. এটা বলতে চাইছে যোজনার অধীনে উপকারী ভোগ হিসাবে প্রমাণকরণের জন্য ব্যবহার করা যেতে পারে।
তো নেক্সট এই পর্যন্তই। ডেট থাকলে তারিখ দিয়ে দেবে। ফুল সিগনেচার অফ the গার্জেনের, যে বাবা বা মা তার। নেক্সট লাস্ট কী আছে? রিলেশনশিপ উইথ the student, মানে স্টুডেন্টের সঙ্গে রিলেশনশিপ কে জড়িয়ে আছে, বাবা বা মা, তার যার মানে মাদার বা ফাদার হিসেবে লিখবে। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগে শেয়ার করবে, যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবে, আমি বাকি বলে দিতে পারবো। চলো, ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।